কিছুদিন আগে মুড অফ the nation এবং সি ভোটার নামে দুই জনপ্রিয় জনমত সমীক্ষা সংগঠন আগামী 2024 লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে কী সম্ভাব্য ফলাফল হতে পারে তার উপরে একটা সমীক্ষা চালিয়েছিল। সেই সমীক্ষার রিপোর্ট আমরা পশ্চিমবঙ্গের সমস্ত জনপ্রিয় নিউজ চ্যানেলগুলোতে দেখেছি। সেখানে দেখা গেছে বিজেপি পেতে পারে 19টি, তৃণমূল কংগ্রেস 22টি এবং কংগ্রেস একটি আসন পেতে পারে বলে এই সমীক্ষা সংগঠন জানিয়েছে। কিন্তু তার উপরে ঘটে গেল সন্দেশখালির মতো একটা এত বড় ঘটনা। দেখুন, এই সন্দেশখালির ঘটনা অবশ্যই করে পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন সরকার বা তৃণমূল কংগ্রেসের আগামী 2024 লোকসভা নির্বাচনের ভোট ব্যাংকের ওপর একটা প্রভাব ফেলবে। এই সন্দেশখালির ঘটনাতে তৃণমূল কংগ্রেসের যে ভোট মার্জিন, সেই ভোট মার্জিনে কিছুটা হলেও কাটছাট হতে পারে বলে রাজনৈতিক মহল ধারণা করছে। তার উপরে আবার বাতাসে নতুন করে ভেসে বেড়াচ্ছে জোটের গন্ধ, অর্থাৎ যে ইন্ডিয়া জোট, সেই জোটে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে না, পশ্চিমবাংলাতে একা লড়াই করবে বলে ঘোষণা করেছিল। কিন্তু সম্প্রতি কয়েকদিন ধরে আবার সেই জোট হওয়ার একটা জল্পনা বা সলতে পাকানো শুরু হয়েছে। তো চলুন তাহলে দেখা যাক সব মিলিয়ে আগামী 2024 লোকসভা নির্বাচনে কি ফলাফল হতে চলেছে পশ্চিমবঙ্গে। নমস্কার, আমি বাবুসোনা, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল রাজকার্যতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। শুরু করছি ওপিনিয়ন পোল 2024। প্রথম কেন্দ্র দার্জিলিং। দার্জিলিংয়ে রাজু বিস্তা বিজেপির হয়ে জয়লাভ করেছিল বিগত লোকসভা নির্বাচনে। আগামী লোকসভা নির্বাচনে এই দার্জিলিং কেন্দ্রটা আবার বিজেপি পেতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র জলপাইগুড়ি। জলপাইগুড়িতে বিগত লোকসভা নির্বাচনে জয়ন্ত রায় বিজেপির হয়ে জয়লাভ করেছিল 1,84,004 ভোটের মার্জিনে। আগামী লোকসভা নির্বাচনে এই জলপাইগুড়ি কেন্দ্রটা আবার বিজেপি পেতে পারে। আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে জন বার্লা বিজেপির হয়ে জয়লাভ করেছিল। আগামী লোকসভা নির্বাচনে আবার এই আলিপুরদুয়ার বিজেপির ঝুলিতে আসছে। পরবর্তী লোকসভা কেন্দ্র কোচবিহার। কোচবিহারে নিশীথ প্রামাণিক, বিজেপির বর্তমান স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তিনি। আগামী 2024 লোকসভা নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবে এখান থেকে, আবার এই কেন্দ্রটা বিজেপি পেতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র রায়গঞ্জ। এই রায়গঞ্জে সংখ্যালঘু ফ্যাক্টর একটা বড় কাজ করে। এখানে বিগত লোকসভা নির্বাচনে দেবশ্রী চৌধুরী বিজেপির হয়ে জয়লাভ করেছিল। আগামী লোকসভা নির্বাচনে আবার এই রায়গঞ্জ কেন্দ্রটা বিজেপির ঝুলিতে আসছে। পরবর্তী লোকসভা কেন্দ্র বালুরঘাট। বালুরঘাট আপনারা জানেন সবাই, সুকান্ত মজুমদার তিনি জয়লাভ করেছিল বিগত 2019 লোকসভা নির্বাচনে। তো আগামী লোকসভা নির্বাচনে তিনি এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং তিনি জয়লাভও করবে। পরবর্তী লোকসভা কেন্দ্র মালদা উত্তর। মালদা উত্তরে বিজেপির হয়ে জয়লাভ করেছিল বিগত লোকসভা নির্বাচনে খগেন মুর্মু। আগামী লোকসভা নির্বাচনে এই মালদা উত্তরটা আবার বিজেপি পেতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র মালদা দক্ষিণ। এই মালদা দক্ষিণটা গনি খান চৌধুরী, কংগ্রেসের বর্ষিয়ান নেতা গনি খান চৌধুরীর কেন্দ্র। যদি জোট হয় তাহলে এই কেন্দ্রটা কংগ্রেস পেতে পারে, যদি জোট না হয় তাহলে এই কেন্দ্রটা কংগ্রেসের হাতছাড়া হতে পারে এবং বিজেপি পেতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র জঙ্গিপুর। জঙ্গিপুরে তৃণমূল কংগ্রেসের খলিলুর রহমান জয়লাভ করেছিল বিগত লোকসভা নির্বাচনে। তার জয়ের মার্জিন ছিল 2,45,782।
আগামী লোকসভা নির্বাচনে এই খলিলুর রহমান এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং এই কেন্দ্রটা, জঙ্গিপুর কেন্দ্রটা তৃণমূল কংগ্রেস পেতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে আবু তাহের খান তৃণমূল কংগ্রেসের হয়ে জয়লাভ করেছিল। আগামী 2024 লোকসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ কেন্দ্রটা আবার তৃণমূল কংগ্রেস পেতে পারে। বহরমপুর আপনারা সবাই জানেন, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর কেন্দ্র, তিনি এখান থেকে বরাবর প্রতিদ্বন্দ্বিতা করেন। বিগত লোকসভা নির্বাচনে তিনি জিতেছিলেন। আগামী লোকসভা নির্বাচনে আবার এই কেন্দ্রটা কংগ্রেসের ঝুলিতে আসছে। পরবর্তী লোকসভা কেন্দ্র কৃষ্ণনগর। কৃষ্ণনগরে মহুয়া মৈত্র তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট একজন ক্যান্ডিডেট, তিনি জয়লাভ করেছিল বিগত লোকসভা নির্বাচনে। আগামী লোকসভা নির্বাচনে তিনি এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং এই কেন্দ্রটা তৃণমূল কংগ্রেসই পাবে। পরবর্তী লোকসভা কেন্দ্র রানাঘাট। রানাঘাটে জগন্নাথ সরকার বিজেপির হয়ে জয়লাভ করেছিল বিপুল মার্জিনে, 2,33,428 ভোটের মার্জিনে। তবুও এখানে বিজেপি প্রার্থী পরিবর্তন করছে, এখানে আসতে পারে বিজেপির মুকুটমণি অধিকারী। যেই আসুক না কেন রানাঘাট থেকে আবার বিজেপি জয়লাভ করবে। পরবর্তী লোকসভা কেন্দ্র বনগাঁ। বনগাঁ এটা মতুয়া ফ্যাক্টর এখানে বিরাট কাজ করে। আর মতুয়া ঠাকুরবাড়ি থেকে বিগত লোকসভা নির্বাচনে শান্তনু ঠাকুর প্রতিদ্বন্দ্বিতা করে তিনি জয়লাভ করেছিলেন। তিনি বর্তমান ভারী জাহাজ মন্ত্রকের দায়িত্ব সামলাচ্ছে কেন্দ্রের। তো আগামী লোকসভা নির্বাচনে এই বনগাঁ কেন্দ্রটা আবার বিজেপি পেতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র ব্যারাকপুর। বিগত লোকসভা নির্বাচনের পূর্বে তৃণমূল কংগ্রেস ছেড়ে অর্জুন সিং বিজেপিতে যোগদান করেছিল এবং বিজেপি ব্যারাকপুর থেকে অর্জুন সিংকে টিকিট দিয়েছিল। অর্জুন সিং একটা বড় ভোটের মার্জিনে সেখান থেকে জয়লাভ করেছিল। স্বাভাবিকভাবে তাহলে বোঝা যাচ্ছে যে অর্জুন সিংয়ের ব্যারাকপুরে একটা নিজস্ব কারিশমা আছে এবং নিজস্ব একটা বড় ভোট ব্যাংক আছে, যে কারণে তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে গিয়েও জয়লাভ করতে পেরেছিল। অর্জুন সিং আবার তৃণমূল কংগ্রেসে ফিরে আসে। আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ব্যারাকপুর থেকে অর্জুন সিংকে প্রতিদ্বন্দ্বিতা করাতে পারে। তো তার একটা নিজস্ব ভোট ব্যাংক থাকায় আগামী লোকসভা নির্বাচনে এই ব্যারাকপুর কেন্দ্রটা আবার অর্জুন সিং জয়লাভ করতে পারে। সুতরাং এই কেন্দ্রটা আবার তৃণমূল কংগ্রেসের কাছে ফিরে আসতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র দমদম। দমদমে সৌগত রায় জিতেছিল তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা। আগামী লোকসভা নির্বাচনে দমদম কেন্দ্রটা আবার তৃণমূল কংগ্রেস পাবে। পরবর্তী লোকসভা কেন্দ্র বারাসাত। কাকলি ঘোষ দস্তিদার, তার বিরুদ্ধে বিজেপির প্রতিদ্বন্দ্বিতা করেছিল মৃণালকান্তি দেবনাথ, তিনি পরাজিত হয়েছিলেন। তো তৃণমূল কংগ্রেস আবার বারাসাত কেন্দ্রটা পরবর্তী লোকসভা নির্বাচনে পেতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র বসিরহাট। বসিরহাটে 3,50,369 ভোটের ব্যবধানে তৃণমূল জয়লাভ করেছিল। আর এই এত বড় মার্জিন টক্কর দেওয়া বিজেপির পক্ষে কোনো মতে সম্ভব না। সুতরাং বসিরহাট কেন্দ্রটা নির্দ্বিধায় তৃণমূল কংগ্রেস জিতে যাবে। পরবর্তী লোকসভা কেন্দ্র জয়নগর। জয়নগরে 3,16,775 ভোটের মার্জিনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিল 2019-এ। তো স্বাভাবিক তো বোঝা যাচ্ছে এত বড় মার্জিন ভাঙা একেবারে অনিশ্চিত বিজেপির পক্ষে। জয়নগরে বিজেপির সংগঠন অতটা ভালো নয়। তো সুতরাং জয়নগর কেন্দ্রটা আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পাচ্ছে। পরবর্তী লোকসভা কেন্দ্র মথুরাপুর। মথুরাপুর দক্ষিণ 24 পরগনা মোটামুটি এক প্রকার তৃণমূল কংগ্রেসের গোয়ার। তো সেখানে মথুরাপুরও তাই একই, 2,03,594 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল চৌধুরী মোহন জাটুয়া।
আবার আগামী নির্বাচনে এই কেন্দ্রটা তৃণমূল কংগ্রেস পাবে। পরবর্তী লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার নিয়ে দ্বিমত বলার কিছু নেই, এ কেন্দ্রটা তৃণমূল কংগ্রেসের ছিল, আবার থাকবে। পরবর্তী লোকসভা কেন্দ্র যাদবপুর। যাদবপুর কেন্দ্রটা তৃণমূল কংগ্রেস পেয়েছিল বিগত লোকসভা নির্বাচনে, আগামী লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রটা আবার তৃণমূল কংগ্রেস পাবে। কলকাতা দক্ষিণ। কলকাতা দক্ষিণে একটা জল্পনা শোনা যাচ্ছে যে বিজেপি এখানে মিঠুন চক্রবর্তীকে প্রতিদ্বন্দ্বিতা করাতে পারে। তো মিঠুন চক্রবর্তী প্রতিদ্বন্দ্বিতা করলেও এক কেন্দ্রটা কিন্তু তৃণমূল কংগ্রেস পাবে। কলকাতায় আমরা দেখেছি সে মিউনিসিপ্যালিটি ভোট হোক, বিধানসভা ভোট হোক বা হচ্ছে এমপি ভোট, কোনোটাতেই বিজেপি বলুন বা সিপিএম বলুন কোনো খাপ খুলতে পারেনি। মোটামুটি আগামী লোকসভা নির্বাচনে কলকাতা দক্ষিণ তৃণমূল কংগ্রেসের ঝুলিতেই থাকবে। পরবর্তী লোকসভা কেন্দ্র কলকাতা উত্তর। কলকাতা উত্তরে বিজেপির নেতা সজল ঘোষ প্রতিদ্বন্দ্বিতা করার কথা শুনতে পাচ্ছি আমরা, জল্পনা। তো সজল ঘোষ প্রতিদ্বন্দ্বিতা করলেও এই কলকাতা উত্তর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের থাকবে। পরবর্তী লোকসভা কেন্দ্র হাওড়া। হাওড়াতে বিগত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, আগামী লোকসভা নির্বাচনে আবার তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। উলুবেড়িয়া। উলুবেড়িয়া এটা একদম সংখ্যালঘু অধ্যুষিত একটা কেন্দ্র। এখানে বিগত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদ প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তিনি 2,15,359 ভোটের মার্জিনে জয়লাভ করেছিলেন। আগামী লোকসভা নির্বাচনে তার বিরুদ্ধে মাসুম আক্তারকে বিজেপি ঢাল করে প্রতিদ্বন্দ্বিতা করাতে পারে, অর্থাৎ মুসলিম মুখকে সামনে রেখে প্রতিদ্বন্দ্বিতা করাতে পারে, কিন্তু তাতেও কোনো কাজ হবে না। আগামী লোকসভা নির্বাচনে উলুবেড়িয়া কেন্দ্রটা আবার তৃণমূল কংগ্রেস পেতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র শ্রীরামপুর। শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রতিদ্বন্দ্বিতা করেছিল, তিনি জয়লাভ করেছিল বিগত নির্বাচনে। আগামী লোকসভা নির্বাচনে বিজেপি এখানে একটা চাল চেলেছে, এখানে তার প্রাক্তন জামাই কবির শঙ্কর বসুকে প্রতিদ্বন্দ্বিতা করাতে পারে তার বিরুদ্ধে। জামাই শ্বশুরের যুদ্ধ আমরা দেখব, কিন্তু মোটামুটি যা দেখা যাচ্ছে এখানে আবার তৃণমূল কংগ্রেসই জয়লাভ করবে। হুগলি। এই হুগলিতে বিগত লোকসভা নির্বাচনে লকেট চট্টোপাধ্যায় প্রতিদ্বন্দ্বিতা করেছিল, তিনি জয়লাভ করেছিলেন। বিজেপি এখানে প্রার্থী পরিবর্তন করছে, এখানে আনছে প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে। তো প্রিয়াঙ্কা টিবরেওয়াল প্রতিদ্বন্দ্বিতা করলেও তিনি জয়লাভ করবে, অর্থাৎ বিজেপি হুগলি কেন্দ্রটা পাবে। পরবর্তী লোকসভা কেন্দ্র আরামবাগ। এই আরামবাগ লোকসভা কেন্দ্রে 2019 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে জয়লাভ করেছিল অপরূপা পোদ্দার, কিন্তু খুব সামান্য মার্জিনে, মাত্র 1142 ভোটের মার্জিনে। 2024 লোকসভা নির্বাচনে বিজেপি এখানে একটা খুব ভালো ক্যান্ডিডেট করছে, সমাজসেবী মধুসূদন বাগকে। তো এই সমাজসেবী মধুসূদন বাগের একটা নিজস্ব ওখানে ফেদ আছে, একটা নিজস্ব ভালো নাম আছে বা নাম ডাক আছে। সুতরাং আগামী লোকসভা নির্বাচনে এই অপরূপা পোদ্দারকে যদি তৃণমূল কংগ্রেস ওখানে প্রার্থী করে, তো সেখানে তৃণমূল কংগ্রেস ডুবতে পারে। অর্থাৎ যা দেখা যাচ্ছে আগামী লোকসভা নির্বাচনে এই আরামবাগ কেন্দ্রটা বিজেপির ঝুলিতে আসতে পারে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে। পরবর্তী লোকসভা কেন্দ্র তমলুক। এই তমলুকে বিগত লোকসভা নির্বাচনে দিব্যেন্দু অধিকারী জয়লাভ করেছিল, তখন তিনি তৃণমূল কংগ্রেসে ছিল। তো এখন তো তারা পুরো পরিবার বিজেপিতে চলে গেছে, সুতরাং এই কেন্দ্রটা টিএমসির হাতছাড়া হচ্ছে, বিজেপির ঝুলিতে চলে যাচ্ছে। পরবর্তী লোকসভা কেন্দ্র কাঁথি। কাঁথিতে বিগত লোকসভা নির্বাচনে শিশির অধিকারী জয়লাভ করেছিল, তিনি তখন তৃণমূল কংগ্রেসে ছিল। আগামী লোকসভা নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন না, তার জায়গায় তার পুত্র সৌমেন্দু অধিকারী অর্থাৎ শুভেন্দু অধিকারী ছোট ভাই প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, সুতরাং বোঝা যাচ্ছে এই কাঁথি কেন্দ্রটা তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হবে, এই কাঁথি কেন্দ্রটা বিজেপি পেতে পারে আগামী লোকসভা নির্বাচনে। পরবর্তী লোকসভা কেন্দ্র ঘাটাল। ঘাটালে একটা বেশ দ্বৈরথ দেখা যাবে। ঘাটালে আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে দেব প্রতিদ্বন্দ্বিতা করবে, তার বিরুদ্ধে বিজেপি প্রতিদ্বন্দ্বিতা করাতে পারে অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়কে। তো যেই প্রতিদ্বন্দ্বিতা করুক না কেন, ঘাটাল কেন্দ্রটা দেবের একটা উজ্জ্বল ভাবমূর্তি আছে, দেব পাবে, অর্থাৎ ঘাটাল কেন্দ্রটা আবার তৃণমূল কংগ্রেস পেতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র ঝাড়গ্রাম। এই ঝাড়গ্রামে বিগত লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে জয়লাভ করেছিল কুনার হেমব্রম। আগামী লোকসভা নির্বাচনে এখানে বিজেপি প্রার্থী পরিবর্তন করছে, কিন্তু তৃণমূল কংগ্রেস এখানে একটা হেভিওয়েট প্রার্থী দিচ্ছে বীরবাহা হাঁসদাকে। তো এই যা দেখা যাচ্ছে, মোটামুটি আগামী লোকসভা নির্বাচনে এই ঝাড়গ্রাম কেন্দ্রটা বিজেপির হাতছাড়া হবে, এটা তৃণমূল কংগ্রেসের ঝুলিতে আসতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র মেদিনীপুর। এই মেদিনীপুর দিলীপ ঘোষের একদম মানে দুর্জয় ঘাঁটি, এটা বিজেপির ছিল, আগামী নির্বাচনে বিজেপির থাকবে। পরবর্তী লোকসভা কেন্দ্র পুরুলিয়া। পুরুলিয়ায় বিজেপির হয়ে জ্যোতির্ময় সিং মাহাতো জয়লাভ করেছিল বড় ব্যবধানে, 2,04,732 ভোটের ব্যবধানে। আগামী লোকসভা নির্বাচনে এই জ্যোতির্ময় মাহাতো এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং পুরুলিয়া কেন্দ্রটা আবার বিজেপি পাবে। পরবর্তী লোকসভা কেন্দ্র বাঁকুড়া। বাঁকুড়ায় সুভাষ সরকার, তার নামে অভিযোগের কোনো শেষ নেই। তাকে একদম পার্টি অফিসে তালা বন্ধ করে আটকে রেখে বিজেপি কর্মীরা বিক্ষোভ দেখিয়েছে। তার যা কীর্তিকাণ্ড, তাতে মোটামুটি বাঁকুড়া কেন্দ্র বিজেপির হাতছাড়া হবে। আগামী লোকসভা নির্বাচনে এই বাঁকুড়া থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র বিষ্ণুপুর। বিষ্ণুপুরে সৌমিত্র খাঁ জয়লাভ করেছিল, কিন্তু আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে তার স্ত্রী, প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলকে প্রতিদ্বন্দ্বিতা করাতে পারে। যাই হোক, তবুও দেখা যাচ্ছে মোটামুটি এই বিষ্ণুপুর কেন্দ্রটা বিজেপির দখলে থাকতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র বর্ধমান পূর্ব। বর্ধমান পূর্ব বিগত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল, আগামী লোকসভা নির্বাচনে আবার তৃণমূল কংগ্রেস পেতে পারে। বর্ধমান দুর্গাপুর। বর্ধমান দুর্গাপুরে বিগত লোকসভা নির্বাচনে এস এস আলুওয়ালিয়া জয়লাভ করেছিল বিজেপির হয়ে, কিন্তু খুব সামান্য মার্জিনে, 2439 ভোটের মার্জিনে। তো স্বাভাবিকভাবে এখানে বিজেপি প্রার্থী পরিবর্তন করে অগ্নিমিত্রা পালকে আনছে, কিন্তু এখানে একটা বড় চাল দিচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের যুব সভানেত্রী সায়নী ঘোষকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করাতে পারে। বিজেপি এই বর্ধমান দুর্গাপুর কেন্দ্রটা হাতছাড়া হতে পারে বা বিজেপি হাতছাড়া হচ্ছে। পরবর্তী লোকসভা কেন্দ্র আসানসোল। আসানসোলে বিগত লোকসভা নির্বাচনে বাবুল সুপ্রিয় প্রতিদ্বন্দ্বিতা করেছিল, তারপর তিনি মন্ত্রিত্ব ছাড়ে আবার তৃণমূলে ফিরে আসে। তৃণমূলে সেখানে বাই ইলেকশনে শত্রুঘ্ন সিনহা জয়লাভ করে, তবে জয়লাভের মার্জিনটা ছিল একদম আকাশ ছোঁয়া, 3,33,209 ভোট। তো স্বাভাবিক বুঝতে পারছেন এই ভোটের মার্জিন ভাঙা খুব মুশকিল। সূত্রের খবর, বিজেপি এখানে শত্রুঘ্ন সিনহার বিরুদ্ধে চমকের প্রার্থী অর্থাৎ বলিউড তারকা রাখতে পারে। সেখানে কৈলাস খের বা হেমা মালিনীর নাম শোনা যাচ্ছে। তো হেমা মালিনী বা কৈলাস খের শত্রুঘ্ন সিনহার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করলে সেখানে একটা কাঁটে কা টক্কর হতে পারে, কিন্তু এই এত বড় মার্জিন ভাঙা সম্ভব নয়। সুতরাং আসানসোল কেন্দ্রটা আবার তৃণমূল কংগ্রেস পেতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র বোলপুর। বোলপুর তৃণমূল কংগ্রেস জয়লাভ করে আবার আগামী লোকসভা নির্বাচনে এই কেন্দ্রটা তৃণমূল কংগ্রেসের ঝুলিতে আসতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র এবং শেষ লোকসভা কেন্দ্র বীরভূম। বীরভূমে শতাব্দী রায় জয়লাভ করেছিল বিগত লোকসভা নির্বাচনে, আগামী লোকসভা নির্বাচনে শতাব্দী রায় জয়লাভ করতে পারে।
মোটামুটি এখানে যা দেখা যাচ্ছে তাতে সব মিলিয়ে বিজেপি পেতে পারে 17টা আসন, তৃণমূল কংগ্রেস 24টা এবং কংগ্রেস একটি আসন পেতে পারে। এই মোট 42টা আসনে আগামী লোকসভা নির্বাচনে সম্ভাব্য ফলাফল হতে পারে। নমস্কার, আজকের ভিডিও এই পর্যন্ত। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। ভালো থাকবেন।